আমরা এই মুহূর্তে আমি গান পরিবেশনের জন্য
নেতৃত্ব ও ভূমিকার মাধ্যমে প্রমাণ করেছে।
আমার যত মনে পড়ে, পায়রাবন্দের বেগম রোকেয়াতে অদম্য নারী, যেটা আগে জয়িতা ছিল, এখন সেটার নাম কিন্তু অদম্য নারী হয়েছে। সেই অদম্য নারীতে নারীর সেই প্রোগ্রামটাতে আমাদের একজন জুলাই কন্যা বেগম রোকেয়া ইউনিভার্সিটিকে পুরস্কৃত করা হয়েছিল। যত আমি আমরা সেই মঞ্চে ছিলাম। এটা একটা বিষয়, পুরস্কারের যে বিষয়টা উঠে এসছে যে একশো জনকে পুরস্কার করা পুরস্কৃত করা হয়েছে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলাতে, এটা একটা বিষয়, সেটা আমি ক্লিয়ার করলাম আর কি। আর এমনিও যে সম্মাননার যে ব্যাপারটা আছে, যে আমরা নর্মালি যে প্রোগ্রামগুলো আমাদের পাঁচই আগস্টে হলো, সেখানে আমরা যারা জুলাই যোদ্ধা বা যারা জুলাই আহত, জুলাই আহতদের শহীদ স্মৃতি সংঘ থেকে, জুলাই স্মৃতি সংঘ ইয়ে থেকে, অ্যাসোসিয়েশন থেকে এসে আমাদের জন্য তাদের জন্য গিফট এসেছিলো এবং ক্রেস্ট এসেছিলো, সেটা আমরা বিতরণ করেছিলাম।
সম্মাননা প্রদান। জুলাইয়ের আন্দোলনকারী সকলকেই, নারী এবং পুরুষ উভয় সকলকে সরকার হতে স্বীকৃতি প্রদান করতে হবে এবং নারীদের রাষ্ট্রীয় সম্মাননা, পুরুষদের রাষ্ট্রীয় সম্মাননা সংগ্রামী হিসেবে সম্মাননা দিতে হবে। সামাজিক হেনস্থা থেকে সুরক্ষা। জুলাইয়ের কন্যারা যেন কোনো ধরনের সামাজিক অপমান, কটূক্তি ও হেনস্থার শিকার না হয় তা নিশ্চিত করতে হবে এবং অপরাধীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। নারী যোদ্ধাদের সেল গঠন। জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল নারীদের জন্য একটি আলাদা নারী সেল গঠন করতে হবে, যেখানে তাদের সম্মান, সুরক্ষা, অধিকার রক্ষায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। সম্মান ও মতামতের অধিকার। সরকারি বেসরকারি সমস্ত সিদ্ধান্ত গ্রহণে নারীর মতামতকে পুরুষের সমতুল্য গুরুত্ব দিতে হবে এবং বাস্তবায়নে পদক্ষেপ নিতে হবে। জুলাইয়ের নারীরা আন্দোলনে অংশগ্রহণ নয়, তারা নেতৃত্বে, পরিবর্তনে প্রগতির প্রতীক। তাদের দাবিগুলো মেনে নেওয়াই হবে রাষ্ট্রের এবং দেশের জন্য সম্মানের এবং সমাজ গঠনের প্রথম ধাপ।
জুলাইয়ের যে বিপ্লব হয়েছে বা যেই বলুক, অনেকে বলে অভ্যুত্থান, জুলাইয়ে যে পরিবর্তন এসছে আমাদের দেশে, এই পরিবর্তনটাকে ধকে ধরে রাখতে হবে, এটাই আমাদের বড় শপথ, তাই না? কি বলেন? আমাদের জুলাইয়ের যে পরিবর্তন, এটাকে ধরে রাখতে হবে। এখন প্রশ্ন হলো, কি পরিবর্তন হয়েছিল জুলাইয়ে? এইটা কি বৈষম্যের বিরুদ্ধে পরিবর্তন? এটা কি আমাদের রাজনৈতিক অধিকার অর্জনের পরিবর্তন? কি পরিবর্তন ছিল? কথা বলতে হবে একটু একটু। কি বলেন? কি বলেন সবাই? হ্যাঁ, আমাদের রাজনৈতিক অধিকার, আমাদের স্বাধীনতা, এগুলো অর্জনের অর্জনের অধিকার আমাকে আমাদের দিয়েছিল এই জুলাইয়ের বিপ্লব। এটাকে আমাদের ধরে রাখতে হবে।
কোনো পদক্ষেপ যেটা প্রশাসনের সেই সাথে পরবর্তী আমি আবারও বলছি, আমরা কি ডিসি মহোদয়ের উত্তরগুলো এখনই শুনবো না আমরা?